রহমতের নবী মক্কা নগরীতে যখন আসলেন, সেই সময়ের মানুষগুলো ছিল পৃথিবীর মধ্যে সব থেকে বড় খারাপ। মক্কার মানুষের মতো খারাপ জমিনের মানুষ আর কোথাও এত খারাপ মানুষ ছিল না। রহমতের নবী আসছেন, নবীজির আদর্শের মালা যখন গলায় পড়েছে, চরিত্রহীন মানুষগুলো এত দামি হয়ে গেল। allah তাআলা জিব্রাইলকে দিয়া লিস্টি পাঠায় দিছেন, যাও নবীকে জানায় দাও, লিস্টির ভিতরে যাদের নাম আছে সবাই বিনা হিসেবে জান্নাতি। নবীজি মক্কায় আসলেন, যেই মক্কায় একটা ঘর বড় দামি বাইতুল্লাহ, তাকাইলেই গুনাহ মাফ। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। হেদায়েতের ঘর, ইবাদতের ঘর, এত সুন্দর ঘর, যেই ঘরে দিয়ে তাকাইলেই গুনাহ গুনাহ মাফ। জমিনের মধ্যে allah পাক তার আপন মহব্বতের বান্দাদের জন্য অত কিছু নেক আমলের রাস্তা খুলে দিয়েছেন। উলামায়ে কেরামের আলোচনা যতদিন চলবে ততদিনে জমিনের মধ্যে ঈমান আমলের পরিচয় থাকবে, মানুষের শান্তি সুশৃঙ্খলতা ফিরে আসার একটা সুযোগ হবে। এজন্য সারা দুনিয়ার বিধর্মীরা উলামায়ে কেরামদেরকে টার্গেট করে করে জমিন থেকে তাদেরকে কলঙ্কিত করার এক ষড়যন্ত্রে লিপ্ত। সব থেকে বেশি দুঃখ হলো এই কথাটা, এই অবস্থাটা আমাদের মুসলমান allah র বান্দা কিছু বান্দিরা না বুঝে তারাও আলেমের পিছনে লেগে আছে। আরে লাগা লেগে থাকার একটা সুন্দর সুযোগ ফেসবুক। কে কি লেখে কি বলে কেউ তো আর দেখার সুযোগ নাই, বলার সুযোগ নাই, পারমিশন লাগে না। আর সব ইসলাম দিয়ে তো আর দেশ চলে না, না হয় এদেরকে আইনের আওতায় নেওয়া খুব ইজি ছিল। তবে আমরা যতটুকু বলার চেষ্টা করি, আমি তো বলি যারা ওলামায়ে কেরামের বিরুদ্ধে ফেসবুকে লেখে এরা মা বাবার অভিশপ্ত সন্তান।
আমার মতো শক্ত কথা বাংলাদেশে আর কেউ বলে না, বিশেষ করে মোবাইলের গজব নিয়ে। allah মোবাইলের গুনাহ থেকে গোটা জাতিকে হেফাজত করেন। মোবাইলের গুনাহ থেকে আমাদের অন্তর, আমাদের হাত, আমাদের জবান, আমাদের কান, আমাদের চোখ হেফাজতে রাখার সর্বাবস্থায় allah তৌফিক দান করেন। ধ্বংস করে ফেলেছে আমাদের জীবন, আমাদের যৌবন, আমাদের আখিরাত, দুনিয়া এই মোবাইল। এমন একটা বয়ান নাই এ বিষয়ে বয়ান হয় না, বা এই কথা আমি বলি না। যাই হোক, হেদায়েতের মালিক কোনো বান্দা না, কে? allah. allah যদি চান তো বান্দা হেদায়েত পায়, allah না চাইলে সম্ভব। আমি হাফিজুর রহমান কেন, আর এই জমিনের সমস্ত ওলামায়ে কেরাম কেন, মক্কা মদিনার ইমাম কেন? স্বয়ং রসুলের বয়ানও যদি কপাল খুলে যায়, রসুলের বয়ানও কপাল খুলে না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। নবীজি চাইলেই কাউকে কালেমাওয়ালা বানাতে পারেন না, যদি allah না চান। allah আমাদেরকে হেদায়েত দান করুন। কিছু কিছু allah র বান্দারা বলে যে আমরা মুসলমানদেরকে এত বয়ান করি কেন, কালেমার দাওয়াত দেই কেন, বিধর্মীদেরকে দিব, নবীজি দিছেন। কিন্তু মুসলমানদের যে হালাত, এগুলো ঠিক করার ক্ষেত্রে আলেমদের জীবন শেষ, এরপরও ফলাফল জিরো। পৃথিবীটাকে স্তব্ধ করে দিয়েছিল করোনা, কিন্তু বাঙালিকে সাইজ করতে এখনো আগের বেনামাজি এখনো বেনামাজি, আগের সুদখোর এখনো সুদ খায়, করোনার আগের ঘুষখোর এখনো ঘুষ খায়।
পারে নাই।
কি পরিমাণ যে ঘুষ চলে, আর কোনো সীমানা নেই। মাদ্রাসা, মসজিদ, আলেম ওলামার বিরোধী যারা আগে ছিল এখনো আছে, অভাব নেই। আমাদের স্বভাব হয়ে গেছে, তা রক্তের সাথে মিশে গেছে, কাউকে সহ্য করে না নেওয়া, কারো ভালোটা পছন্দ না করা। যতটুকু এখনো আছে মোটামুটি মাঠে ময়দানে, শুধু উলামায়ে কেরামদের নজর দোয়া এর কারণে।
তো যাই হোক, অনেক আলোচনা হয়েছে, এখন বিদায়ের পালা, শুধু দোয়াটা বাকি। খুব সংক্ষেপ দু চারটি কথা আমি বলার নিয়ত করেছি এবং সে নিয়তে কোরআনে হাকিমের এক আয়াতে কারিমাও তিলাওয়াত করেছি, নবীজির একটি হাদিসের অংশ পড়েছি। আল্লাহ পাক আমাকে আয়াত ও হাদিসের আলোকে সংক্ষিপ্ত সময় কিছু কথা সহি নিয়তে সহি তরিকায় বলার মতো শুনবার মতো আমাকে আপনাদের সকলকে আল্লাহ তৌফিক দান করেন। وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى فَإِنَّ الْجَنَّةَ هِيَ الْمَأْوَى। আল্লাহ বলেন, হাসরের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে দুনিয়াতেই যারা নিজেদেরকে গুনাহমুক্ত করবে, গুনাহ থেকে বাঁচাবে, আল্লাহ ওয়াদা করেন আমি তাকে জান্নাত দিয়ে দিব। আরো আস্তে করে বলেন, সওয়াবের দরকার নাই এমন কেউ আছে? নবীজির যদি দরকার হয় আপনি কি? সাহাবায়ে কেরামদের আমল, ইখলাস, নামাজ, তেলাওয়াত, জিকির, সেই তুলনায় আমাদের সাথে কোনো তুলনা হবে? এত সুন্দর নামাজ, এত সুন্দর তিলাওয়াত, এত সুন্দর জিকির, এত সুন্দর তাসবিহ, এত সুন্দর তাহাজ্জুদ পড়িয়াও মৃত্যু পর্যন্ত শুধু কান্নার উপরে ছিলেন। তাদের তুলনায় আমাদের নামাজই নাই, রোজা নাই, তেলাওয়াত নাই, কিচ্ছু নাই। আছে একটা ফ্যাশন। ধান খেতে দেখবেন মাঝে মাঝে লাঠির মধ্যে জামা দিয়া এরকম রাখে, দূরের থেকে মনে হয় একটা মানুষ, ভেতরটা টোটাল খালি। তা আমরা যে আমল টামল করি ওইটার মতোই, ভেতরে কিচ্ছু নেই। মানুষকে দেখাই, নামাজ না পড়লে মানুষ কি বলবে, রোজা না রাখলে মানুষ কি বলবে, কোরবানি না দিলে মানুষ কি বলবে। যেইভাবে তেলাওয়াত করলে আল্লাহ খুশি হবেন, ওই তেলাওয়াত নাই, করি না, চেষ্টাও করি না। রমাজানুল মোবারক চলে গেল, বহু আল্লাহর বান্দা রোজা রাখে নেই। রোজা রাখা যে প্রয়োজন, না রাখলে গুনাহ হবে, এটা অনেক মুসলমানের খবর নেই। তামাশা করে দ্বীনের আমল নিয়ে তামাশা, নামাজের খবর নেই। এত সুন্দর প্যান্ডেল, মানুষের অভাব নাই, ফজরে মসজিদ খালি, কি লাভ হবে এই বয়ানে? যদি এমন হতো যে হ্যাঁ মসজিদে গিয়া যুবকরা দাঁড়ায় গেছে, তাহলে কিছুটা আশ্বস্ত হওয়া যাইত যে হ্যাঁ ওয়াজ কাজে লাগতেছে। অথচ প্রত্যেকটা মানুষের জন্য ইমানের পরেই কি নামাজ। নবীজি বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। বেঈমান আর মুমিনের মধ্যে ব্যবধান নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিন নামাজ ছাড়ে না।
নামাজের খবর নাই। দেড় হাজার বছর আগে রসুল বলে গেছেন, বাচ্চার সাত বছর হলে নামাজের মুসল্লায় দাঁড় করাও, দশ বছর পার হয়ে গেলে শাসন করিয়া নামাজ পড়াও, শোষণ না শাসন। নামাজ যার যত সুন্দর তার আমল সুন্দর, তেলাওয়াত সুন্দর, নামাজ ভালো তার আখলাক ভালো, নামাজ ভালো তার লেনদেন ভালো, নামাজ ভালো তার ওয়াদা ভালো। যত বড় পাগড়িওয়ালা হোক, তার আমলে তেলাওয়াতে তার ওয়াদায় যদি ঝামেলা হয়, আল্লাহর কসম করে আমি বলি, সারা দেশে যত বড় শাইখুল হাদিস হোক আর পাগড়িওয়ালা হোক, ওয়াদায় ভেজাল তো খোঁজ নিয়ে দেখবেন তার নামাজে ভেজাল। সবকিছুর মূলে নামাজ। আমার প্রত্যেকটা মুসলমান যারা নামাজ পড়ে না, allah পাঁচ ওয়াক্ত নামাজ বা জামায়াত আদায়ের তৌফিক দান করেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ যে আদায় করবেন, এটা আপনার ক্রেডিট না, বাহাদুরি না, কারণ এটা আপনার দায়িত্ব। এটা আপনার দায়িত্ব, আপনার পড়তে হবে, না পড়লে জুতার বাড়ি আছে। এটা কি আপনার ক্রেডিট হবে না। আপনার ক্রেডিট কখন হবে? যদি পাঁচ ওয়াক্ত ঠিক রেখে ওভার কিছু আমল করেন, এটা আপনার ক্রেডিট। আমি পাঁচ ওয়াক্তের পরে তাহাজ্জুদ করি, পাঁচ ওয়াক্তের পরে আমি আউয়াবিন করি, চাশত করি, এটা আপনার ক্রেডিট। আপনার বাহাদুরি করার সুযোগ আছে আল্লাহর কাছে, মানুষের কাছে না। নবীজি বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, তোমরা হারাম থেকে নিজেদেরকে বাঁচাও তো allah মানুষের কাছে মর্যাদা বাড়ায় দিবে। আল্লাহর কাছে তো মর্যাদা বেড়েই আছে, কারণ allah পাক মানুষ বানাবার আগেই মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিয়া এরপরে বানাইছে। বানাইয়া শ্রেষ্ঠ মর্যাদা দেন নাই, মর্যাদা আগে সিদ্ধান্ত নিয়ে কমপ্লিট, এরপরে মানুষ বানাইছে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। বনি আদম বড় দামি, ঘোষণা কার? বনি আদম এত দামি, জমিনের মধ্যে allah এত সম্মানিত দামি করে কোন প্রাণী allah বানান নাই।
আগুনের সৃষ্টি জিনেরাও শ্রেষ্ঠ না, নূরের সৃষ্টি ফেরেশতারাও শ্রেষ্ঠ না, একমাত্র মাটির সৃষ্টি মানুষ আল্লাহর আদালতে বড় দামি। allah বলেন, আমি এদেরকে জমিনে বিচারণ করার জন্য রাস্তার ব্যবস্থা করেছি, পানির মধ্যে চলার মতো আয়োজন করেছি। যেই লোহা পানিতে ফেলে দিলে পানি নিচে চলে যায়, মানুষ জ্ঞান খাটাইয়া ওই লোহা দিয়া স্টিমার বানাইয়া আবার পানির উপরে ভাসমান রেখে এক দেশ থেকে ভিন্ন দেশে ব্যবসার জন্য চলে যায়। সারা দুনিয়ার এক প্রান্ত হতে ভিন্ন প্রান্তে পানির উপরে লোহার তৈরি করা জাহাজগুলো মাল নিয়ে সারা দুনিয়া থেকে এক প্রান্ত থেকে ভিন্ন প্রান্তে যায়। allah বলে, এটা আমি মানুষের সম্মানের জন্য করেছি। আমি allah মানুষকে আবার জমিনে থাকার পরে সুন্দর পিওর খানার আয়োজন করেছি। মানুষের খানা আমি allah দেই, গর্তের পিপিলিকার খানা আমি allah দেই, জঙ্গলের হাজারো প্রাণীর খানাও আমি দেই, নদীর মধ্যে কোটি ধরনের প্রাণীর খানাও কে দেন? সকালবেলা একটা পাখি উঠতে থাকে, সারাটা দিন ডানা মেলে উড়ে উড়ে খোলা আকাশে ঘুরে পেট ভরে বাচ্চার খানা নিয়ে বাসায় হাজির। এর খানাটাও allah দেন, মানুষের খানা allah দেন। তবে দুনিয়াতে যত প্রাণীর খানা allah দিতেছেন, মানুষের খানার মতো প্রিয় খানা জমিনের কোন প্রাণীর allah দেন না। মানুষের খানা এতটা প্রিয়, সুস্বাদু, শরীরের জন্য ভিটামিন, যত খানা allah কাভার করে দিয়েছেন। বান্দা তুমি ভাত খাইবা, চাল থেকে কাভারে ঢুকাইয়া দিলাম। তুমি যদি রুটি খাও, গমটাকেও কাভার করে দিলাম। তুমি নদীর থেকে মাছ খাইবা, মাছেরও কাভার করে দিলাম। তুমি গোশত খাইবা, চামড়া দিয়া কাভার করে দিলাম। তুমি ফল যদিও খাও, সব ফলগুলো কাভার করে দিলাম। এমন পিওর ভাবে খানার আয়োজন আমি allah তোমাকে করেছি, আর কারো জন্য করি নাই। কেন? আমি allah মানুষের বড় সম্মানিত করেছি, শ্রেষ্ঠত্ব দান করেছি। আবার এই মানুষের মধ্যে একজনকে অন্যের তুলনায় মর্যাদাবান করেছি। জিন ফেরেশতা সহ সব মখলুকাতের মধ্যে মানুষ বড় দামি। আবার সব মানুষের ভেতরে যারা ঈমানওয়ালা তারা আল্লাহর আদালতে আরো দামি। আবার এই মুমিনের ভেতরে আল্লাহর কাছে তাকওয়াওয়ালা যারা তারা আরো দামি। আবার এই তাকওয়াওয়ালা মুমিনদের ভিতরে আম্বিয়ায়ে কেরাম সবার থেকে বড় দামি। আবার সমস্ত নবীদের মধ্যে আপনার আমার শেষ নবী রহমাতুল লিল আলামিন শ্রেষ্ঠ। আর সমস্ত নবীদের উম্মতের মধ্যে আখিরি নবীর উম্মত আল্লাহর আদালতে বড় শ্রেষ্ঠ। আবার আখিরি নবীর উম্মতের ভেতরে যারা কোরআনওয়ালা, ইলমওয়ালা তারা আরো দামি। আবার ইলমওয়ালাদের মধ্যে যারা আমলওয়ালা তারা আরো দামি। আবার আমলওয়ালাদের ভেতরে যাদের আমলে ইখলাস ও তাকওয়া আছে তারা আরো দামি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। হর কে দারদ খৌফে হক দার দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহদ ওরা মাকাম, জুজ বাহাত চি জে মাখা আজ ইনসু জা, ফজলে উ আমস্ত দর জুমলা জাহান। আল্লাহর ভয় অন্তরে জমা করার নাম তাকওয়া। রহমতের নবী মক্কা নগরীতে যখন আসলেন, সেই সময়ের মানুষগুলো ছিল পৃথিবীর মধ্যে সব থেকে বড় খারাপ। মক্কার মানুষের মতো খারাপ জমিনের মানুষ আর কোথাও এত খারাপ মানুষ ছিল না। রহমতের নবী আসছেন, নবীজির আদর্শের মালা যখন গলায় পড়েছে, চরিত্রহীন মানুষগুলো এত দামি হয়ে গেল। আল্লাহ তাআলা জিব্রাইলকে দিয়া লিস্টি পাঠায় দিছেন, যাও নবীকে জানায় দাও, লিস্টির ভিতরে যাদের নাম আছে সবাই বিনা হিসাবে জান্নাতি। নবীজি মক্কায় আসলেন, যেই মক্কায় একটা ঘর বড় দামি বাইতুল্লাহ, তাকাইলেই গুনাহ মাফ। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। হেদায়েতের ঘর, ইবাদতের ঘর, এত সুন্দর ঘর, যেই ঘরে গিয়ে তাকাইলেই গুনাহ গুনাহ মাফ। জমিনের মধ্যে আল্লাহ পাক তার আপন মহব্বতের বান্দাদের জন্য অল্প কিছু নেক আমলের রাস্তা খুলে দিয়েছেন।